আজকের এই ভিডিওর মধ্যে জিও আর ব্ল্যাকরক যে মিউচুয়াল ফান্ডগুলো লঞ্চ করেছিল সেই মিউচুয়াল ফান্ডেরই আমরা প্রপার অ্যানালাইসিস করে দেখব যে আপনার পয়সাটা আমরা যে ইনভেস্টমেন্টটা করব, ইনভেস্টমেন্টটা হবেটা কোথায়, কোন ইনস্ট্রুমেন্টে ইনভেস্টমেন্টটা হবে, তার পাশাপাশি আমাদের কত পার্সেন্ট করে আমরা রিটার্ন পাবো, মিনিমাম ইনভেস্টমেন্ট কত আর হিডেন কি চার্জেস আছে। এইগুলোই কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে চেক করতে হয়, যেগুলো আমরা এই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে চেক করব। সবার প্রথমে আপনি দেখুন, আমি এখানে ওপেন করেছি জিও ফাইন্যান্স অ্যাপ্লিকেশন। যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে সবার প্রথমে আপনাকে এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে রাখতে হবে। আপনি প্রথমে বুঝে নিন, যদি আপনার মন হয় যে আমি এতে ইনভেস্টমেন্ট করবো তাহলে আপনি ডাউনলোড করবেন। তাহলে দেখুন এখানে একটু স্ক্রল করার পর দেখুন কুইক অ্যাকশনের মধ্যে ইনভেস্ট ইন মিউচুয়াল ফান্ডের অপশন আছে, এটা আমি ক্লিক করলাম। এবারে জিও বেসিক্যালি না তিনটে মিউচুয়াল ফান্ডকে লঞ্চ করেছে এখনো পর্যন্ত। প্রথমটা দেখুন jio blackrock liquid fund. এবারে সবার প্রথমে আমরা জানবো যে লিকুইড ফান্ডে আমরা ইনভেস্টমেন্ট করলে পয়সাটা আমাদের ইনভেস্টমেন্টটা হবে কোথায়। আপনি আমার স্ক্রিনেতে দেখুন, এখানে আমি চ্যাট জিপিটির সাহায্যে এই প্রশ্নটার উত্তর জানার চেষ্টা করব। কি আমি এখানে টাইপ করেছি দেখুন, জিও লিকুইড ফান্ডে বিনিয়োগ করলে আমার পয়সা কোথায় বিনিয়োগ হবে। এবারে চ্যাট জিপিটি কি অ্যান্সার দিয়েছে এটা দেখুন, জিও লিকুইড ফান্ড এ যখন আপনি পয়সা বিনিয়োগ করবেন তখন ফান্ডটা ওই পয়সাগুলোকে কম রিস্ক এবং শর্ট টার্ম ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টের মধ্যে বিনিয়োগ করবে, যেমন টি বিলস, ট্রেজারি বিলস। এটা এক ধরনের শর্ট টার্ম গভর্নমেন্ট সিকিউরিটি। মানে আমরা বুঝতে পারলাম যে আপনার পয়সাটা এক তো হতে পারে গভর্নমেন্ট সিকিউরিটিসের মধ্যে যেটা শর্ট টার্ম তার মধ্যে ইনভেস্টমেন্টটা হচ্ছে। সেকেন্ড হচ্ছে সরকারি ব্যাংক থেকে লোন নেয় এবং এক ফিক্সড টাইম পর ইন্টারেস্ট সহ ফেরত দেয়, মানে আরেকটা হচ্ছে সরকারি ব্যাংকেতে আপনার ইনভেস্টমেন্টটা হচ্ছে। তার পাশাপাশি দেখুন কমার্শিয়াল পেপারস, যাকে সিপিস বলা হয়, এটা প্রাইভেট কোম্পানিজ ইস্যু করে শর্ট টার্ম লোনের মতন, মানে আপনার পয়সার কিছু অংশটা আবার প্রাইভেট কোম্পানিজের মধ্যেও ইনভেস্টমেন্ট হচ্ছে। হাই ক্রেডিট রেটিং থেকে কোম্পানিগুলো ছাড়া ফান্ড ম্যানেজার বিনিয়োগ করে না। ওকে, সার্টিফিকেট অফ ডিপোজিট ব্যাংকগুলো ইস্যু করে, এটা একরকম ফিক্সড ডিপোজিটের মতন, মানে আপনার পয়সাটা কিছুটা হলেও ব্যাংকের ফিক্সড ডিপোজিটের ইনস্ট্রুমেন্টের মধ্যেও কিন্তু ইনভেস্টমেন্ট হচ্ছে। শর্ট টার্ম হয়, লো রিস্ক রিটার্ন দেয়। কল মানি মার্কেট, ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের মধ্যে একদিন বা দুদিন এই লোন মার্কেটে হাই লিকুইড অ্যান্ড সেফ, মানে লিকুইড ফান্ডটা বেসিক্যালি হাই লিকুইড ফান্ড হয়। মানে অনেক সময় না যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন, যখন আপনি পয়সাটাকে তুলতে যাবেন তখন অনেক সময় লিমিট লেগে যায়, যে আপনি আজকে যদি আপনি 1 লাখ ইনভেস্টমেন্ট করে রাখেন তাহলে হয়তো আপনার লিমিট থাকবে যে আপনি শুধুমাত্র একদিনে 5,000 টাকাই উইথড্র করতে পারবেন। কিন্তু এই লিকুইড ফান্ডে ইনভেস্টমেন্ট করলে যদি আপনি 1 কোটি ইনভেস্টমেন্ট করেন তাহলে যেই দিন আপনি পয়সাটাকে উইথড্র করতে চাইবেন সেই দিনকেই পুরো পয়সাটা আপনার উইথড্র হয়ে যাবে। লিকুইড ফান্ডের এটা একটা বেনিফিট, কিন্তু রিটার্নটা কিন্তু এটা খুবই কম। আমি যা বুঝতে পারলাম, গভর্নমেন্ট সিকিউরিটিসের মধ্যে যখন ইনভেস্টমেন্ট হচ্ছে তখন রিটার্নটা কিন্তু খুবই কম হয়, আর যেহেতু লিকুইড ফান্ড রিটার্ন কম হয়। তো সামারি হলো কি লিখেছে দেখুন, ইনস্ট্রুমেন্ট এইগুলোর মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে, ইস্যু কারা কারা করছে এগুলো করছে দেখুন, government of India, private companies, bank institution. Risk দেখুন, যেহেতু গভর্নমেন্ট, প্রথমটা দেখুন ভেরি লো রিস্ক আছে, তারপরে যেহেতু প্রাইভেট কোম্পানি ভেরি লো নয়, লো রিস্ক আছে তবে। তারপর হচ্ছে bank very low risk, call money এটাও ভেরি লো রিস্ক। কেন লোকেরা লিকুইড ফান্ড বাঁচে? এমার্জেন্সি ফান্ড বানাতে, মানে এমার্জেন্সি ফান্ড, এমার্জেন্সি তো মানুষের প্রয়োজন হতেই পারে, এবার অনেক টাকা প্রয়োজন হতে পারে, কিন্তু অনেক টাকা যদি আপনি ফিক্সড ডিপোজিট করে রেখে দেন বা আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করে রেখে দেন, অত টাকা যদি আপনি বার করতে চান তাহলে হয়তো রিটার্নটা আপনি ভালো পাবেন না, বা হয়তো পয়সা আপনার লসেও যেতে পারে। আর ফিক্সড ডিপোজিট রাখলে পয়সাটা আপনি তুলতে পারবেন না। সেই কারণে মানুষরা লিকুইড ফান্ডগুলোকে চুজ করে। লিকুইড ফান্ডে এক তো যা টাকা ইনভেস্টমেন্ট আপনি করবেন সেই টাকাটাই পুরোটাই আপনি পেয়ে যাবেন, তার পাশাপাশি রিটার্নটা একটু আধটু আপনি পাবেন। কিন্তু যেহেতু ওই ফ্যাসিলিটি আছে যে আপনি যখন ইচ্ছে তখন উইথড্র করতে পারবেন যত টাকা ইচ্ছা, সেই কারণে রিটার্নটা কিন্তু ফিক্সড ডিপোজিটের থেকেও কিন্তু কম হয়ে যাচ্ছে। আর শেয়ার মার্কেটে যেমন রিটার্ন দেয় তেমন তো আপনি রিটার্ন পাচ্ছেন না। তাই সব জায়গাতেই যদি একটা বেনিফিট আপনি পান তাহলে আরও 10টা কিন্তু ডিসঅ্যাডভান্টেজ পান, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এটা হচ্ছে দেখুন short term parking of money, মানে শর্ট টার্মের জন্য আপনার মানিটাকে আপনি পার্কিং করেছেন একটু আধটু রিটার্নের জন্য। এফডির চাইতেও কিন্তু বেটার রিটার্ন পেতে, মানে এফডির থেকেও আপনি বেশি রিটার্ন পেতে পারেন সাম কেসেসে, কিন্তু প্রতিটা কেসে কিন্তু পাবেন না আপনি। রিটার্ন এখনো পর্যন্ত কিছু রিটার্ন হয়নি, কারণ এটা ফান্ডটা সবে সবে লঞ্চ হয়েছে বলে এখনো পর্যন্ত কোনো রিটার্ন দেখাচ্ছে না। রিস্কোমিটার দেখুন লো বা মডারেট রিস্ক আছে। এক্সিট লোড নীল ডে 7 দিন, মানে 7 দিনের মধ্যে কোনো লাগবে না পয়সা। কিন্তু যদি আপনি দেখুন একদিনেতেই উইথড্র করে দেন তাহলে দেখুন 0.07% কিন্তু 70% কিন্তু আপনার লাগবে। মানে যদি আপনি 1 লাখ ইনভেস্টমেন্ট করেন তাহলে প্রায় 7 টাকার মতন আপনার চার্জেস কাটবে, মানে কিছুই নয় তবু তো চার্জেস কাটছে, কিন্তু 7 দিনে বেশি হয়ে গেলে কোনো রকম চার্জেস কিন্তু আপনাকে পে করতে হবে না। এবারে বেনিফিট ফান্ড যা আপনি বুঝতে পেরেই গেছেন হয়তো। ফান্ড ফিচার দেখুন এখানে TER মানে কি হচ্ছে, এটা hidden charges. Total expense ratio 0.10%, মানে যদি আপনি 1 লাখ ইনভেস্টমেন্ট করেন তাহলে প্রায় আপনাকে 100 টাকা মতন চার্জেস পে করতে হচ্ছে, মানে চার্জেস এখানেও লাগছে কিন্তু একটু কম, রিটার্নটাও তো কমই হচ্ছে সেই তুলনায়। Benchmark risk low to moderate, lock in period কোনো রকম নেই, AUM এখনো পর্যন্ত কিছুই হয়নি, দেখাচ্ছে না, কোনো রকম ডেটা নেই বলেই এখন দেখাচ্ছে না। ডেটা হলে তখন আপনি 1 বছর পর পুরাতন হয়ে যাওয়ার পর দেখবেন ডেটা আপনি একটু আধটু দেখতে পাবেন। মিনিমাম ইনভেস্টমেন্ট 500 টাকা, সরি আমি এখানে মিস্টেক করে ফেলেছি, এখানে এনএভিটা হচ্ছে এত, কিন্তু মিনিমাম ইনভেস্টমেন্টটা 500 টাকা লাগছে। ট্র্যাকিং এরর এখন পর্যন্ত কিছু দেখাচ্ছে না।
তারপর বেঞ্চমার্ক দেখুন নিফটি লিকুইড ইন্ডেক্স, মানে যা আপনি দেখলেন যেখানে আপনার ইনভেস্টমেন্ট আমি বললাম চ্যাট জিপিটির সাহায্যে, সেখানে আপনি ইনভেস্টমেন্টটা হবে। এবারে সেকেন্ড ফান্ড হচ্ছে Jio BlackRock money market fund বোধহয়, হ্যাঁ মানি মার্কেট ফান্ড। এবারে আমরা সেম একইভাবে jio blackrock money market ফান্ডে বিনিয়োগ করলে আমাদের পয়সাটা কোথায় বিনিয়োগ হবে এটা আমরা জানতে চাই। তবে তার আগে আপনি দেখুন এখানে TR মানে এক্সপেন্স রেশিওটা 0.15%, মানে 1 লাখ ইনভেস্টমেন্টে 150 টাকা চার্জেস পে করতে হচ্ছে কোম্পানিকে। বেঞ্চমার্ক রিস্ক, এটাও কিন্তু লো রিস্ক, AUM কোনো দেখাচ্ছে না, মিনিমাম ইনভেস্টমেন্ট 500, ট্র্যাকিং এরও দেখাচ্ছে না। বেঞ্চমার্ক নিফটি মানি মার্কেট, এবারে মানি মার্কেটটা কি সেটা আমরা এবারে দেখি, কোথায় ইনভেস্টমেন্ট হচ্ছে এটা আপনি দেখে নিন। ইনস্ট্রুমেন্ট আবার সেই টি বিলসে অর্থাৎ গভর্নমেন্টের সিকিউরিটিসের মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে, কমার্শিয়াল পেপার্স একই জায়গায় ইনভেস্টমেন্ট হচ্ছে, ব্যাংকেও ইনভেস্টমেন্ট হচ্ছে, মিক্সড অর্থাৎ গভর্নমেন্ট প্রাইভেট ব্যাংক এই তিনটে মিলিয়ে একটা মিক্সড ইনস্ট্রুমেন্টে ইনভেস্টমেন্ট হচ্ছে। Fund maintain some liquid cash, মানে বেশিরভাগ দেখুন দুটো ফান্ড আমি বুঝতে পারলাম বেশিরভাগ কিন্তু লো রিটার্ন দিচ্ছে আমাদের, লো রিটার্ন দিচ্ছে, ফান্ডটার রিস্কটা কম, তার কারণ কি গভর্নমেন্টের জায়গার মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে, আর এমন জায়গায় ইনভেস্টমেন্ট হচ্ছে যেখান থেকে কিন্তু আমরা রিটার্নটা কম পাচ্ছি, সেই কারণে রিস্কটাও কিন্তু কম হয়ে যাচ্ছে। মানে যেখানে রিওয়ার্ড বেশি সেখানে রিস্কটা একটু বেশি থাকবেই, সেটা আপনি মাথায় রেখে চলুন। এবারে যেখানে রিওয়ার্ডটা কম পাচ্ছি তার মানে কি হচ্ছে, জায়গাটাও কিন্তু আমরা দেখতে হবে যেখানে ইনভেস্টমেন্ট হচ্ছে সেখানেও কিন্তু লো রিস্ক আমরা পাচ্ছি, সেই কারণে রিটার্নটা আমরা কম পাচ্ছি। ঠিক আছে, তাহলে এখানে আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে, এটা ছিল সেকেন্ড ফান্ড। এবারে থার্ড ফান্ড হচ্ছে, এটা আমি না দেখে বলে দিচ্ছি, এটাও কিন্তু গভর্নমেন্টের মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে, jio blackrock overnight fund. এবারে এর মধ্যে দেখুন TR 0.07%, এতে এক্সপেন্স রেশিওটা আরও কম, মানে 1 লাখ ইনভেস্টমেন্টে 0.07, তার মানে হচ্ছে 70 টাকা আপনার চার্জেস পে করতে হচ্ছে। Benchmark risk low, tracking error নেই, AUM নেই। তারপর এখানে benchmark Nifty 1D rate index, তাহলে এখানে আমি লিখেছি একই জিনিস, কোথায় ইনভেস্টমেন্ট হচ্ছে দেখুন, দেখুন সেম একই জায়গায় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে, ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টের ইনভেস্টমেন্ট হচ্ছে। তারপর হচ্ছে মেনটেন ফর লিকুইডিটি ইমিডিয়েট, মানে ইমিডিয়েট কথাটা মানে কি হচ্ছে, যখন আপনি চান তখনই কিন্তু আপনি পয়সাটাকে উইথড্র করতে পারবেন। যদি আপনি 10 কোটিও রাখেন তাহলে কিন্তু উইথড্র হয়ে যাবে, লিকুইড ফান্ডের এটাই কিন্তু বেনিফিট। কিন্তু যদি এই পয়সাটা আপনি ফিক্সড ডিপোজিট করে রাখেন তাহলে আটকে যায় পয়সাটা, আর শেয়ার মার্কেটে যদি আপনি 10 কোটি ইনভেস্টমেন্ট করে রাখেন তাহলে যদি একবার লস চাই তাহলে কিন্তু পয়সা বার করলে আপনার প্রচুর লস চলে যাবে। এখানের ক্ষেত্রে যা আপনি রিটার্ন পাবেন, যদি আপনি 1% রিটার্ন পান, 1% বেড়েই কিন্তু আপনার পয়সাটা পুরোটা কিন্তু উইথড্র হয়ে যাবে, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না উইথড্রর সময়। লিকুইড ফান্ডের এটাই কিন্তু সুবিধে। তাহলে আশা করছি আপনি বুঝতে পারলেন যে আপনার পয়সাটা এই জায়গার মধ্যে ইনভেস্টমেন্টটা হচ্ছে। যেহেতু বেশিরভাগ যে ফান্ড আমরা তিনটে দেখতে পারলাম, বেশিরভাগ জায়গা কিন্তু গভর্নমেন্ট আর লো রিস্ক জোনের মধ্যে এরা ইনভেস্টমেন্ট করছে, সেই কারণে আমাদের রিটার্নটাও কিন্তু আমরা কম পাচ্ছি।
এনএফও দেখি, এনএফও কোনো রকম কিছু আসেনি। তাহলে যদি আপনি লিকুইড ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চান, মানে যেখানে আপনার এমার্জেন্সি ফান্ডের বেশি প্রয়োজন হয়ে থাকে, যেখান থেকে আপনি তাড়াতাড়ি একটু আধটু রিটার্ন পেলেও আপনার চলবে, কিন্তু প্রয়োজনের সময় যাতে পুরো পয়সাটা আপনি পেয়ে যান, তাহলে আপনার জন্য এই মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু বেশ ভালোই হবে। তবে এই যে লিকুইড যে ফান্ডগুলো আপনি দেখলেন, যে জায়গাগুলোতে ইনভেস্টমেন্ট হলো, প্রয়োজন নেই যে আপনি জিও মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন। এমন অনেক মিউচুয়াল ফান্ড আছে যারা লিকুইড ফান্ডগুলোকে সাজেস্ট করে থাকে, সেখানে হয়তো এক্সপেন্স রেশিওটা এর থেকে কম হতে পারে, আবার রিটার্নটা এর থেকে একটু বেশি হতে পারে। আপনাকে মার্কেটটাকে রিসার্চ করে দেখতে হবে, ঠিক আছে, যে কোথায় সবথেকে কম চার্জেস পে করে কম রিস্কের সাহায্যে আমি বেশি রিটার্ন আনতে পারছি। এটা করতে হলে আপনাকে একটু ঘাঁটতে হবে মার্কেটটাকে, না হলে আপনি বুঝতে পারবেন না। একটা ভিডিও দেখে কিন্তু হবে না, আপনাকে আমার প্রতিটা ভিডিওগুলোকে ওয়াচ করতে হবে, কারণ প্রতিটা ভিডিওতে আমি বেসিক্যালি প্রবলেম সলভ করার চেষ্টা করি। মানুষের প্রবলেম আছে, সেই প্রবলেম হচ্ছে মানুষরা চায় যে আমি এমন জায়গায় ইনভেস্টমেন্ট করব যেখানে আমি রিস্কটা কম হবে, আবার যাতে উইথড্রর কোনো রকম অসুবিধা হবে না। তাহলে আমার উদ্দেশ্য ছিল এইটাই যে লিকুইড ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করলে আপনি যখন ইচ্ছা তখন কিন্তু উইথড্র করতে পারবেন, আর একটু আধটু রিটার্ন আপনি পাবেন। এমন নয় যে আপনি বছরে আপনি 10-12% রিটার্ন পেয়ে যান, এমনটা কিন্তু হবে না, কিন্তু 5-6% রিটার্ন আপনি পেয়ে যাবেন, এটা আপনি এক্সপেক্ট করতে পারেন। মানে ওই এফডি যেমন আমরা রিটার্ন পাই তেমনই কিন্তু আশপাশে রিটার্ন আমরা পেতে পারি। তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওস দেখতে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।